প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ, এই ইন্টারভিউর একটি গুরুত্বপূর্ণ অংশ যে class demonstration, এই class demonstration বিষয়টি নিয়ে। আমি এর আগেও তোমাদের বলেছি যে class demonstration করবার আগে তোমাদেরকে কিন্তু কয়েকটি বিষয়ে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করে রাখতে হবে, যে বিষয়গুলোতে তোমরা সাধারণভাবে class demonstration করতে চাও। এখন যদি সৌভাগ্য থাকে তাহলে তোমার নিজস্ব বিষয়ের মধ্যে থেকে class demonstration আসতে পারে, কিন্তু এমন হতেই পারে যে ক্লাস ডেমনস্ট্রেশনে তুমি তোমার নির্দিষ্ট বিষয় পেলে না, সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার যারা ইন্টারভিউ বোর্ডে থাকছেন তাদের কাছে তুমি তোমার অপশানটা প্লেস করতে পারো, অর্থাৎ তুমি তোমার পছন্দের একটি বিষয়ে ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য তুমি একটা প্রপোজাল দিতে পারো যে আমাকে এই বিষয়টায় পড়ানোর সুযোগ দেওয়া হোক। কারণ একটা বিষয় পরিষ্কারভাবে বুঝবে যে সেটা হচ্ছে যে যখনই শ্রেণীকক্ষে তুমি কোনো কিছু পড়াতে যাবে ছাত্রদের কাছে, স্বাভাবিকভাবেই তুমি তার একটা পূর্ব প্রস্তুতি নিয়ে যাচ্ছ। কাজেই তোমার এই রকম দাবি পেশ করার মধ্যে অন্যায্য বা অযৌক্তিক কিছু নেই। সেই হিসাবে তুমি তোমার নির্দিষ্ট একটি বিষয়, সেই বিষয়ে তুমি ইন্টারভিউ বোর্ডের কাছে অনুমতি চাইতেই পারো। এবারে প্রশ্ন হচ্ছে যে এই ক্লাস ডেমনস্ট্রেশনের বিষয়টা কিভাবে আসতে পারে। যখন প্রশ্নোত্তর পর্ব, বিশেষত সাবজেক্টের প্রশ্নোত্তর পর্ব চলছে, তখন যুক্তিবিজ্ঞান থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে স্বাভাবিকভাবেই উত্তর দেবার আগে তুমি অবশ্যই বলবে যে আমি এই বিষয়টি ছাত্রছাত্রীদের কাছে পড়ানোর জন্য বা বোঝানোর জন্য, তাদের কাছে এই বিষয়টিকে সহজবোধ্য করে তুলে ধরবার জন্য আমি বোর্ডের সাহায্য বা চক ডাস্টারের সাহায্য নেব। সেক্ষেত্রে সেই বিষয়টিই তোমার class demonstration হিসাবে বিবেচিত হতে পারে। তোমাকে ইন্টারভিউ বোর্ড থেকে অনুমতি দেওয়া হতে পারে যে ঠিক আছে, আপনি এই বিষয়টি আমাদের সামনে পড়িয়ে ছাত্রদের কাছে কিভাবে আপনি পড়াবেন সেইটা দেখান। That will be treated as your class demonstration. তখন সেক্ষেত্রে তুমি সেই বিষয়টি তোমার ক্লাস ডেমনস্ট্রেশনের বিষয় হিসাবে উপস্থিত করতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টায় অনেকেই বলছেন যে যারা ইন্টারভিউ বোর্ডে উপস্থিত রয়েছেন সেক্ষেত্রে তাদেরকে ছাত্রছাত্রী হিসাবে মানে বিবেচনা করবার অনুমতি নিয়ে তাদেরকে ছাত্রছাত্রী হিসাবে বিবেচনা করতে এবং class demonstration করতে। এক্ষেত্রে আমার একটি ভিন্ন মত রয়েছে। এক্ষেত্রে তোমাকে তোমার যে ক্লাসরুম সিচুয়েশান এইটা তোমাকে অ্যাজিউম করতে হবে, কল্পনা করতে হবে, ধরে নিতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে কাল্পনিক ছাত্রছাত্রের উপস্থিতি বিবেচনা করে তোমাকে পড়ানো চলাকালীন প্রয়োজনীয় প্রশ্ন নিজেকেই করতে হবে এবং কিছু প্রশ্ন উত্তর তারা সঠিকভাবে দিয়েছে এইভাবে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং কিভাবে কিছু প্রশ্নের উত্তর তারা সঠিক দিতে পারেনি বা অসম্পূর্ণ হয়েছে সেইটা তাদের আরেকবার বলে তাদেরকে সেটাকে সম্পূর্ণ বা সংশোধন করতে হবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদেরকে class demonstration দেখাচ্ছি সেটি হচ্ছে অনুমান, যুক্তিবিজ্ঞানে অনুমান, অনুমানের স্বরূপ, শ্রেণীবিভাগ এবং আবর্তন। স্বাভাবিকভাবেই বোর্ডে সেইটা করবার সময় তোমাদের যেটা অবশ্য করণীয় কর্তব্য সেটা হচ্ছে বোর্ডে বিষয়টিকে লিখে নেওয়া। তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনের মধ্যে লিখে দেওয়া হয়েছে যে অনুমান, স্বরূপ, শ্রেণীবিভাগ এবং আবর্তন। এইটা আজকের পাঠ। আজকে আমরা তোমাদের সামনে এই বিষয়টি তুলে ধরছি এবং তারপর তোমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছ, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইগুলো তোমরা চেষ্টা করবে বোর্ডে লিখবার এবং লিখবার সাথে সাথে কখনো যারা ইন্টারভিউতে থাকছেন তাদের দিকে পেছন করবে না এবং লিখতে লিখতে বলতে থাকবে, লিখছো বলে বলা বন্ধ করবে না। অর্থাৎ দুটো জিনিস যেন একই সাথে চলতে থাকে। অনুমান বলতে কি বোঝায়? জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাওয়ার মানসিক প্রক্রিয়ার নাম হচ্ছে অনুমান। অনুমানকে দুটো ভাগে ভাগ করা হয়, অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান। এবার এই অমাধ্যম অনুমানের মধ্যে কয়েকটি দিক থেকে বৈশিষ্ট্য উল্লেখের মাধ্যমে এবং একইভাবে মাধ্যম অনুমানের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখের মাধ্যমে এদের পার্থক্যটি তুমি ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরলে। এইভাবে অনুমানের স্বরূপ এবং অনুমানের শ্রেণীবিভাগ তাদের সামনে তুলে ধরা হলো। দ্বিতীয় হচ্ছে যে আবর্তন। আবর্তন হচ্ছে এই অমাধ্যম অনুমানের অন্যতম একটি দৃষ্টান্ত এবং আবর্তনের ক্ষেত্রে এর স্বরূপ, বৈশিষ্ট্য, প্রকারভেদ আমরা এখানে আলোচনা করব এবং সেখানে তুমি দেখতে পাচ্ছ আবার স্ক্রিনে যে বিষয়গুলো একটি প্রথমে সংজ্ঞা দেবার পর তারপর যে বিষয়গুলো রয়েছে এক দুই তিন চার করে সেগুলো তোমরা এখানে উল্লেখ করবে। অর্থাৎ যুক্তিবাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় হয়, যুক্তিবাক্যের বিধেয় সিদ্ধান্তের উদ্দেশ্য হয়, যুক্তিবাক্য ও সিদ্ধান্তের গুণ অভিন্ন থাকে, যুক্তিবাক্যে যে পদ ব্যাপ্য হয়নি সেটি সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। এই আবর্তনের চারটি গুরুত্বপূর্ণ নিয়ম, সেগুলো তোমরা এক এক করে লিখলে। এবং তারপর আবর্তনের শ্রেণীবিভাগ, অর্থাৎ সরল আবর্তন এবং সীমিত আবর্তন। সরল আবর্তন কাকে বলে এবং কার কার ক্ষেত্রে হয়, এবং সীমিত আবর্তন কাকে বলে এবং কার কার ক্ষেত্রে হয়, সেটা তোমরা একদম লিখে এবং একই সাথে লিখছো যখন তখন বলে ছাত্রছাত্রীদের সামনে সেটা তুলে ধরে। পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে যে এই যে এ থেকে আমরা আই পেলাম বা এ বচনের যে আমরা অসরল বা সীমিত আবর্তন করলাম, তাহলে এ বচনের সরল আবর্তন কেন হয় না, অর্থাৎ আমরা এ থেকে এ কেন করতে পারি না, সেই বিষয়টি এখানে ব্যাখ্যা করছি। এবং সেখানে আমরা আবর্তনের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি যে লঙ্ঘিত হচ্ছে সেটিকে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি এবং সেটিও আমরা কিন্তু বোর্ডে লিখে ছাত্রদের সামনে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরব। কিন্তু কয়েকটি ক্ষেত্রে এর যে ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমগুলোও আমরা উল্লেখ করব উদাহরণ সহযোগে। সংজ্ঞার্থমূলক এ বচন, পুনরুক্তিমূলক এ বচন এবং নির্দিষ্ট বিশিষ্ট পদযুক্ত এই বচন। এইভাবে আমরা কি করব, আমরা এ বচনের সরলাবর্তনের বিষয়টিকে ব্যাখ্যা করব। এবং সবশেষে হচ্ছে যে ও বচনের আবর্তন, ও বচনের আবর্তন হয় না এবং ও বচনের আবর্তন কেন হয় না তার একটি দৃষ্টান্ত সহযোগে ব্যাখ্যা তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মটি লঙ্ঘিত হচ্ছে। এবং এই ওবচনের আবর্তনের প্রসঙ্গেই আমরা উল্লেখ করব যে সেখানে নিষেধমূলক আবর্তন বলতে কি বোঝায়। এই নিষেধমূলক আবর্তনও আমরা উদাহরণ সহযোগে এখানে ব্যাখ্যা করব। তোমরা যেভাবে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ এইটি তোমরা বোর্ডের মধ্যে লিখে তোমরা সেটিকে ব্যাখ্যা করবে। এবং সবশেষে যে কেন এই নিষেধমূলক আবর্তনকে আমরা বৈধ বলতে পারি না, এইভাবে করে আমরা সেটি ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরব। এখন এই পড়া বা এই প্রক্রিয়া চলাকালীন এই যখন তুমি ধরো সরল আবর্তন, সীমিত আবর্তন বা মাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান বলছো, তখন বলাকালীনই তুমি কাল্পনিকভাবে প্রশ্ন করবে, আচ্ছা তোমাদের মধ্যে থেকে কেউ একজন বলো যে অমাধ্যম অনুমান বলতে কি বোঝায়।
এক মুহূর্ত বা কয়েক মুহূর্ত অপেক্ষা করেই তুমি বলবে যথার্থ সঠিক উত্তর দিয়েছ বলে আবার তুমি বলবে যে অমাধ্যম অনুমানের ক্ষেত্রে দুটি পদ থাকে, উদ্দেশ্য এবং বিধেয়, কিন্তু মাধ্যম অনুমানের ক্ষেত্রে তিনটি পদ থাকে, পক্ষপদ, সাধ্যপদ এবং হেতুপদ। এবারে ধরো তুমি প্রশ্ন করলে যে কোন কোন ক্ষেত্রে তাহলে এ বচনের সরলাবর্তন হয়। এবারে সংজ্ঞার্থমূলক, পুনরুক্তিমূলক বলে কোনো একজন ছাত্র হয়তো বলতে পারেনি বলে তোমার মনে হচ্ছে, হ্যাঁ তুমি দুটো যথার্থ বলেছ, আর তৃতীয়টি আমি তোমাদের বলে দিচ্ছি, সেটি হচ্ছে নির্দিষ্ট বিশিষ্ট পদযুক্ত এ বচন। এইভাবে প্রশ্নটিও তুমি যে কাল্পনিকভাবে তোমার সামনে উপস্থিত রয়েছে বলে ছাত্রছাত্রীদের সামনে প্লেস করছো, উপস্থিত করছো, ঠিক একইভাবে উত্তরটিও কখনো সম্মতিসূচক বা কখনো স্বীকৃতিসূচক যে সঠিক উত্তর দিয়েছে, আবার কখনো দিতে পারেনি, তুমি তাদেরকে সাপ্লিমেন্ট করে দিলে, তুমি তাদেরকে সংশোধন করে দিলে, এইভাবে করে পুরো ব্যাপারটা করতে হবে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে board work is very much important এবং স্মার্টলি এই যথ যথার্থ ক্রম অনুসারে তোমাকে বিষয়টিকে ছাত্রদের ছাত্রীদের সামনে তুলে ধরতে হবে। এবং লেখবার সময় যখন বোর্ডে কোনো কিছু লিখছো, ইন্টারভিউ বোর্ডে যারা থাকছেন তাদের দিকে পিছন করে লিখবে না, লিখবে এবং বলবে, এই দুটো প্রক্রিয়া একই সাথে যাতে চলতে পারে। আমরা পরবর্তীতে আরও অন্য কোনো বিষয়ে তোমাদের সামনে এই ক্লাস ডেমনস্ট্রেশনের বিষয়টিকে তোমাদের সামনে তুলে ধরব। তোমরা এইভাবে অভ্যাস করো, অবশ্যই class demonstration চেষ্টা করবে লজিকের বা অন্য পার্টের যে বিষয়টিতে তুমি সাবলীল স্বচ্ছন্দ সেই বিষয়টির মধ্যে থেকেই তোমার class demonstration দিতে। তোমাদের সকলের সাফল্য কামনা করি। আজকের মতো ক্লাস ডেমনস্ট্রেশনের এই প্রথম পর্বের এপিসোডের আলোচনা আমরা এখানেই শেষ করছি।